করেছে, অত সে জান্নাতে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই যে পারি মহিলাটা নামাজ পড়ে রীতিমতো পড়তে পারে না, অতি দরিদ্র মানুষ, কিন্তু চেষ্টা করে সে নামাজটা পড়ার জন্য, কিন্তু তার আচার আচরণ গুলা এত ভালো, আমরা তার প্রতি খুশি, সকলেই খুশি। আমার রাসূল বলেন, যে তো বান্দা খুশি, আল্লাহ খুশি, ওই বান্দি আল্লাহর জান্নাতে যাবে। কোথায় যাবে? কথা বলেন, কোথায় যাবে? জান্নাতে। এই কথাটা কেন আসলো? আমার প্রশ্ন হলো বাবা, প্রশ্ন আপনাদের কাছে এইটা, আপনি যদি নামাজি হন, আপনি যদি রোজাদার হন, তাহলে আপনার লেসারটা খারাপ হবে কেন? আমার কথাটা মানে বুঝতে পারতেছেন না। নামাজ ব্যক্তি জাহান্নামে যাবে এটা বিশ্বাসই করা যায় না, কারণ আল্লাহ পাক বলছেন মূল যে চাবিকাঠি সেটা হলো নামাজ। সেটা কি কথা বলা, সেটা কি? আপনি এখানে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে একটা ঠিকানা রাখবেন, ঠিকানা রাখার পরে চতুর্দিকে ঘুরবেন, ঠিক না? ঠিক না? তো আল্লাহ পাক বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছেন নামাজটা এমন কথাটা, তো আমরা এই নামাজটা পড়ার পরে।